যখন কোন মুমিন মারা যাবেন তখন আমরা কি করি আমাদের দেশে দেখা যায় কোরআন খতম শুরু হয়ে যায় যে মাইয়াত মারা গেছে এখান দিয়ে মসজিদে কোরআন শরীফ খতম শুরু হয়ে গেছে অথবা খতমে তাহলিল একটা আছে খতমে তাহলিল খতমে তাহলিল জানেন যে খতমে তাহলিল জানেন খতমে তাহলিল কিছুই জানা না খতমে তাহলিল লা ইলাহা ইল্লাহ্লা লা ইলাহা ইল্লাল্লাহ এটা এক লক্ষ কতবার পড়তে হয় যে এক লক্ষ ছয়া লাখ লাখ হ্যাঁ লাখ কালেমা পড়তে হয় এটা হলো খতমে তাহালিল তো মাইয়াত মারা গেলে কেউ আছে কোরআন খতম করায় কেউ খতমে তাহালিল করায় কেউ মাথার পাশে দিয়ে বসে বসে কোরআনতালাবাদ করে তারপরে এইগুলোই মোটামুটি আর কেউ কোরআনতালাবাতও করে না কিচ্ছু করে না হাও মাও করি দেখা না কান্নাকাটি করে এ এই যতগুলা পদ্ধতি করা হয় এই সবগুলা পদ্ধতি কোরান সুন্না বহির্ভূত পদ্ধতি নবী সাল্লাল্লা আল্সলাম এবং সাহাবাই কারাম রেদোয়ান উল্লাহী তাহালা আলাহ হিম্যাজমেন্ট তাদের মা মারা যাবার পরে বাবা মারা যাওয়ার পরে ছেলে মারা যাওয়ার পরে মেয়ে মারা যাওয়ার পরে তার তিরিশ জন মারা যাওয়ার পরে তারা কেউ এক খতম কোরানো তালাওয়াত করেন নাই তারপরে খৎমে তাহালিলও করেন নাই এই জাতীয় কোনো কিছু মারা যাওয়ার পরে করেন নাই নবী সালাম আমাদেরকে শিখিয়েছেন যখন মারা যাবে তখন কি করতে হবে সহী মুসলিমে দুইটা হাদিস আসছে এই ব্যাপারে হাদিস দুটি উম্মে সালামা রাদি আল্লাহ না আমাদের মা তিনি এই হাদিস দুটি বর্ণনা করেছেন উম্মে সালামা রাদি আল্লাহ তালানা বলেন যে আমার স্বামী প্রথম স্বামী যখন আবু সালামা রাদি আল্লাহ তালু এতেকাল করলেন তখন নবী সালাম খবর পেলেন খবর পেয়ে নবী সালাম আমার ঘরে আসলেন তখন ঘরে এসে সকল সাহাবিদেরকে শিখাই দিলেন মাইয় মারা যাওয়ার পরে কি কি করতে হবে কি কি শিখাইলেন্লা আবু গেলেন যেখানে আবু সালামাকে শোয়াই রাখা হয়েছে মাইয়াত মারা যাওয়ার পরে তাকে শোয়াই রাখবে এবং পুরা মাথা ডেকে রাখবে মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর একটা চাদর দিয়ে বা একটা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হবে এটা হলো সুন্নাহ আর মারা যাওয়ার পরে তার সন্তান সন্তান মায়ের বা বাবার কোপালে চুম্বন দিতে পারবে এটা সুন্নত মারা যাওয়ার পরে কারণ রসলামের পরে আবু বকর এসে নবী সাল সাল্লামের চেহারা মোবারকের উপরে কোপালে চুম্বন দিয়েছেন এই জন্য এই চুম্বন দেওয়াটা সুন্নত এবং আলহামদুলিল্লাহ আমিও এই সুন্নত পালন করেছি মারা যাওয়ার পরে এজন্য মারা যাওয়ার পরে ছেলেরা একেবারে মানে ইয়া হয়ে যাওয়া যাবে না হতাশ হয়ে যাওয়া যাবে না করতে হবে। সবার সবার সুন্নতের উপরে থাকতে হবে জন্য সুন্নত যথাযথ পালন হচ্ছে কিনা এই দিকে লক্ষ্য রাখতে হবে তাহলে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে আর মুখের মধ্যে চুম্বন দিতে পারবে ছেলেমেয়েরা তবে অন্য লোকেরা না অন্য লোকেরা দেওয়া এটা সুন্নত না দিলেন দেওয়ার পরে এবার নবীসর সাল্লাম শিখাইলেন ওয়াকাত সাক্কা বাসারা হো বাকমাদাহ আবু সালাম আর চোখগুলা খুলেছিল মারা যাওয়ার পরে অনেকেরই মারা যাওয়ার পরে চোখ খুলে থাকে মুখ খুলে থাকে নবীসরসাল্লাম দেখাই দিলেন যে গুলাকে তোমরা বন্ধ করে দিবা মুখটাকে বন্ধ করে দিবা এটা হলো সুনা এরপরে নবীসর আসলাম বললেন যে মানুষ যখন মারা যায় তখন তার শোকগুলাকে এইভাবে বন্ধ করে দিতে হয় এই পদ্ধতিটা শিখানোর সাথে সাথে আলিহি তার পরিবারের লোকজন বুঝে গেলেন যে আবু সালামা কাল করেছেন তখন নবী সাল্লা আল্লাসলাম বললেন শোনো হাউ করে চিৎকার করে কাঁদিও না এখন নিজের জন্য কান্ড নবী সাল্লাহ সাল্লাম বললেন যে বাইন্নাল মালা ইকেতা মেনু না আলা মা তাকুল এখন মালা ইকারা তোমরা যা বলবা মালাইকারা আমিন আমিন বলতে থাকবে সুতরাং তোমাদের নিজেদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও তখন নবীল দোয়া শিখেলেন যে তোমরা এভাবে বলো আল্লাহ হে আল্লাহ আবু সালামাকে তুমি মাফ করে দাও আপনার বাবা মারা গেছে বলবেন আল্লাহ হুম ফিরিলি আবি হে আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও আল্লাহ হুম ফেরিলি উম্মি হে আল্লাহ আমার মাকে মাফ করে দাও আল্লাহ হুম্ব ফেরিলি আশি হে আল্লাহ আমার বাইকে মাফ করে দাও আল্লাহ হুম্ব ফেরিলি উখতি আল্লাহ আমার বোনকে মাফ করে দাও আপনার যে মারা গেল তাকে তার জন্য আল্লাহ কে দোয়া করবেন আল্লাহ হুম্ব ফের লি আবি লি উম্মি লি আশি লি উখতি বা আপনি আরবি পারেন না বাংলায় বলেন যে আল্লাহ তুমি আমার মাকে মাফ করে দাও আমার বাবাকে মাফ করে দাও ওয়ারফা দারা জাতাহু পেল মাহ আল্লাহ হেদায় প্রাপ্তদের মধ্যে আমার আব্বার আমার আম্মার মর্যাদাকে তুমি উপরে তুলে দাও সুহার আল্লাহ আল্লাহি ফিল হে আল্লাহ তুমি তার ফিসনে যাদেরকে রেখে গেছেন তাদেরকে তার স্থলাভিষিক বানিয়ে দাও মানে তার মৃত্যুতে যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা তুমি পূরণ করে দাও সুহার ওয়াগফির লানা ওয়ালাহু ইয়া রাব্বাল আলামিন হে রব্বুল আলামিন তুমি তাকেও maaf করে দাও আমাদেরও maaf করে দাও ওয়াফসাহ লাহু ফী ক্বাবরি রাব্বুল আলামিন কিছুক্ষণ পরে তাকে যেই কবরে রেখে আসব ওই কবরটা একেবারে সংকীর্ণ দুইজন মানুষও দাঁড়াইতে পারে না আমি এভাবে জীবনে কোনোদিন সরাসরি কবরে নামি নাই এবার কবরে নামি দেখছি যে একটা লাশ রাখার পরে আরেকজন মানুষ পাশে দিয়ে দাঁড়াইতে পারে না কত সংকীর্ণ কবর নবী সাল্লাল্লাহু শিখাইলেন যত বড় দোয়া করো ওয়াসহহলাহু ফি আল্লাহ তুমি তার কবরটাকে প্রশস্ত বানিয়ে দাও ওয়ানাওরিলাহু ফিহি তার কবরের মধ্যে তুমি নূর দিয়ে আলোকিত করে দাও কবরে যখন আপনার রাখা হয় তখন এমনি তো অন্ধকার এই গভীর অন্ধকারের উপরে অন্ধকার তার উপরে আপনার বাস দেওয়া হচ্ছে বাসের মধ্যে আবার যদি ফাঁক থাকে সে ফাঁক গুলাও বন্ধ করা হচ্ছে বন্ধ করার উপরে কত মন মাটি তার উপর দেওয়া হচ্ছে অন্ধকারের উপরে অন্ধকার এই জন্য নবিসাম শিখাইলেন ওয়ান আল্লাহ তুমি তার কবরকে নূর দিয়ে আলোকিত বানায় দিও সোহান আল্লাহ তাহলে নবিসাম এই দোয়া শিখাইলেন এই দোয়া আপনি আরবিতে পারলে আরবিতে পড়তে থাকেন আর আরবিতে না পারলে বাংলায় পড়তে থাকেন এই মাইয়ত মারা যাওয়ার পরে গোসল দেওয়ার আগ পর্যন্ত শূন্য তৈল এটা এর মধ্যে আপনি কোরআন তালাবাতের দরকার নাই কোরআন খতমেরও দরকার নাই তারপরে তাহালিলেরও দরকার নাই এগুলো সব নিজেদের আবিষ্কৃত পন্থা এগুলো নবী সাল নয় নবী সালামের সুন্না হইল দোয়া দোয়া করবেন শুধু ওই সময় যে এই নবী যে দুয়াগুলা শিখেছেন এরকম দোয়াগুলো আপনি বারবার করতে থাকেন সারা রাত মাথার পাশে ফাঁসা দিয়ে বসে বসে করতে থাকেন এরপরে দ্বিতীয় কাজ যেটি সেটি হলো তাকে গোসল দেওয়া মাইয়াতকে গোসল দিতে হবে গোসল দেওয়া তো মাইয়াতকে গোসল দিতে আমাদের দেশের মানুষ জানে না ভয় পায় সবাই আমরা তো মাইয়াতকে দিলে ভয় পাওয়ার কি মাইয়াতের কাছে দেখা যায় মানুষ মাইতে ভয় পায় মনে হয়েছে হে মরে গেছে যে মালাকল মালাকলমাহত চিনি গেছে যদি আমাকেও চিনি যায় মানুষ মনে করে মালাকলমাহত চিনি গেছে অ্যান্ড হের কাছে কিনারে ধারে কাছে গেলে আমাকেও যদি চিনি যায় কদিন পরে যদি আমার কাছে চলে আসে এই জন্য মানুষ ভয়ে আর মাইয়েতের কাছে যায় না মাইয়েত মারা গেছেন বাস আপনি নিজে গোসল দিয়ে দিবেন গোসল দেওয়া ফজিলতার কাজ মাইয়েতকে গোসল দেওয়া এটা ফজিলতার কাজ অনেক ছেলেরা বাবাকে গোসল দিতে পারে না মেয়েরা মাকে গোসল দিতে পারে না আপনারা একজন সাথে সাহায্যকারী থাকবে কিন্তু নিজের মা বাবাকে নিজেরাই গোসল দিবেন এই আমরা গোসলের পদ্ধতিটা বলে দিচ্ছি গোসলের সহজ পদ্ধতিটা কিভাবে আপনি গোসল দেওয়া প্রথমে শরীরে যে কাপড়গুলো থাকবে এগুলো খুলে ফেলবেন কিন্তু সতর কখনো খোলা যাবে না এ বিষয়ে খেয়াল রাখতে হবে মাইয়েত মারা যাওয়ার পরেও সতর আবৃত সতর অনাবৃত করা যাবে না সতর যে অংশটা পুরুষের নাবি থেকে শুরু করে হাঁটুর পর্যন্ত আপনি সব কাপড় খুলবেন কিন্তু এই অংশটা ঢেকে রাখতে হবে এই অংশটা কোন অবস্থায় খোলা যাবে না তার মারা যাওয়ার পরেও সতর ঢাকা ঢেকে রাখা আমাদের উপরে ফরস তিনি তো আর তখন বুঝতেছেন না জানতেছেন না কিন্তু যারা জীবিত ওয়ালি তাদের উপরে ফরস যে তাকে সতর আবৃত হইতে খুলতে দেওয়া যাবে না এই জন্য আপনি পাঞ্জাবি গায়ে ছিল শার্ট গায়ে ছিল প্যান্ট গায়ে ছিল এগুলো খুলবেন কিন্তু ওই সতর ঢেকে রাখবেন মহিলা হলে মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর ঢেকে রেখে গোসল দিতে হবে মহিলা হলে আবার সব খুলে ফেলতে হবে তাও না বা এটা শুধু মাঝখানে ডেকে রাখলে হবে না মহিলাদেরও ওই সতর ঢেকে রাখতে হবে সতর ঢেকে গোসল দিতে হবে আর শুধুমাত্র পৃথিবীতে একজন ব্যক্তির ক্ষেত্রে কাপড় খোলা হয় নাই তিনি হলেন কে মোহাম্মদ রসোল্লা কাপড় খুলে গোসল দিবেন না দিবেন না এই ব্যাপারে সাহাবাদের মধ্যে এক দেখা দিয়েছিল তখন রাম একটু তন্দ্রাচ্ছন্ন হইলেন তখন রামের সামনে একটা জোরে আওয়াজ হয়েছিল যে লা লাখলো সিয়া রসুল আল্লাহ সাল্লাম তোমরা আল্লাহ রসুলের কাপড় কেউ খুলিও না এরকম একটা নির্দেশনা আসছিল তখন সাহাবাইকার কাপড় খুলেন নাই কাপড় অবস্থায় নবিসরকে গোসল দেওয়া হয়েছে তো নবিসামকে গোসল দেওয়া সহজ ছিল কাপড় অবস্থায় কারণ নবিসামেরাপড়ে কাপড়ে এরকম সিলাই ছিল না আমাদের কাপড় যে কঠিন এই কঠিন কাপড়ে গোসল দেওয়া কঠিন কিন্তু যদি এই কাপড়ের মধ্যে এত সিলাই না থাকতো তাহলে এই কাপড়ে গোসল দেওয়াও জটিল ছিল না তো আপনি গোসল করাবেন প্রথমে এইগুলো খুলে ফেলবেন খুলে ফেলার পরে কিছু টিস্যু নিতে হবে টিস্যু বা ডিলাক খুলু এগুলো রাখতে হবে আগে থেকেই রেডি করে রাখতে হবে রেখে আপনি প্রথমে শোয়া থেকে পিছনে হাত দিয়ে তাকে বসাইতে হবে একটু উপরের দিকে নিয়ে আসবে নিয়ে এসে পেটের উপরে একটু চাপ দিতে হবে চাপ দেওয়ার পরে তার প্রস্রাব ফায়খানা যা বের হওয়ার স্বাভাবিক অবস্থায় যা বের হয় জোর করি একবারে সব বাইর করে ফেলতে হবে এরকম করা যাবে না মানে স্বাভাবিক নর্মাল যতটুকু বের হয় একটু চাপ দিতে হবে চাপ দেওয়ার পরে প্রস্রাব পায়খানা যা বের হবে এগুলাকে ঢিলা কলুপ দিয়ে টিসু দিয়ে সুন্দর করে পরিষ্কার করতে হবে পরিষ্কার করার জন্য তাকে একবার ডান দিকে কাত করবেন আর একবার বাম দিকে কাত করবেন কাত করে ওই কাপড়ের ভিতরে রেখে ভিতরে হাত দিয়ে পরিষ্কার করবেন কিন্তু কাপড় কোনো অবস্থায় ইয়া করা যাবে না খোলা যাবে না এটা খেয়াল রাখতে হবে তাহলে প্রথমে আপনি নাজাচার থেকে পবিত্রতা করলেন করার পরে এবার ওই যে গরম পানি দিয়ে মাইয়েতকে গোসল করাইতে হবে গরম পানিটা হবে বড়ই পাতা মিশ্রিত বরই পাতাটার উপকারিত হলো ওই বরই পাতার পানি হলে ওই পানিটা দিয়ে গোসল করলে ওই শরীরটা সহজে পচে না সহজে নষ্ট হবে না ওই বরই পাতার মধ্যে এমন কিছু কোয়ালিটি আছে যেগুলোর কারণে শরীরটা একটু শক্ত থাকে এই জন্যই বড়ই পাতা এখানে বড়ই পাতার কোনো বরকত নাই বুঝছেন আর আরব দেশে অন্য পাতা পাওয়া যেত না আরব দেশে মরুভূমিতে বড়ই পাতা সহজে পাওয়া যায় মরুভূমির মধ্যে বড়ই গাছ এমনি উঠে এই জন্য নবিসাম এই পাতাটাকে গোসলের ক্ষেত্রে ব্যবহার করতেন ওই গরম পানিটা নেবেন নেওয়ার পরে তাকে প্রথমে অজু করাইতে হবে এই অজুর মধ্যে আপনার গুলা লাগবে না শুধুমাত্র ফরজ ফরজগুলা করবেন মানে অজুর মধ্যে নাকে বানিয়ে দেওয়া সুন্নত তারপরে কুলি করা সুনদ আপনি মাইয়েতকে কুলিও করাবেন না নাকেও বানিয়ে দিবেন না এগুলা করা যাবে না শুধুমাত্র প্রথমে আপনি মাইয়েতের এই হাত কবজি পর্যন্ত ধুলেন ধোয়ার পরে আপনি এবার মুখমণ্ডল মুখমণ্ডলকে সুন্দর করে ধুয়ে দিবেন তারপরে হাত ধুয়ে দিবেন বাম হাত ধুয়ে দিবেন তারপরে ফাঁ দুইটা ধুয়ে অজু করাই দিলেন এটা হলো এক নম্বর কাজ গোসলার আগে অজু যে মাথা মাথা মাছে করে দিতে হবে হ্যাঁ অজুর যে চারটা ফরশ এই চারটা ফরস আদায় করতে হবে আদায় করার পরে এবার গোসলের কাজ শুরু করবেন এটার জন্য কোনো দোয়া তোয়া লাগবে না শুধু বিশমিল্লা বলে আপনি এই উজুর চারটা কাজ করস কাজগুলো করায় দিবেন করানোর পরে এবার গোসল শুরু করবেন গোসল শুরু করার জন্য বেশি পানি দরকার নেই মানে সাধারণ নর্মাল যে মানে স্বাভাবিক যে পানি ওই পানি দিলেই যথেষ্ট এটার জন্য মানে প্রথমে তাকে কাত করবেন প্রথমে তাকে ডান দিকে কাত করবেন ডান দিকে কাত করে উপরের অংশটা সাবান দিয়ে ভালো করে দোয়াই দিবেন পরিষ্কার করে উপরে দিয়ে তারপরে এবার তাকে বাম দিকে কাত করবেন বাম দিকে কাত করে এবার এই দিক পরিষ্কার করলেন পরিষ্কার করার পরে এবার আপনি পানি ডালবেন উপরে দিয়ে বাস পানি ঢেলে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলেন তিনবার মানে নর্মাল শূন্য হলো আপনি এই দিকে কাত করে তিনবার পানি ঢালবেন ওইদিকে কাত করে তিনবার পানি ঢালবেন এই মোটামুটি তো গোসল শেষ এরপরে ইউনাসেফ এরপরে সুন্দর করে আপনি দিবেন আমরা গোসলের পরে যেমন মুসি এরকম মুছে দিবেন আর দাঁড়িগুলাকে সুন্দর করে খিলাল করে দিবেন আর মহিলাদের চুলগুলো ভালো করে ধুয়ে এগুলাকে এগুলো নিয়ে একটু এক তালাফ আছে কেউ বলছেন যে এগুলাকে সুন্দর করে বেনি বেঁধে পিছরের দিকে দিয়ে দিতে হবে আবার কেউ বলছেন না এটাকে দুই ভাগে ভাগ করে সামনের দিকে দিয়ে দিতে হবে মহিলাদের তো এটার যে কোনো একটা করা যায় মানে যাতে চুলগুলো পিছনেও থাকতে পারে সামনের দিকেও থাকতে পারে আর দাড়িগুলোকে সুন্দর করে আপনার খিলাল করে দিতে হবে এরপরে আপনার মোটামুটি গোসল শেষ আপনি শরীর মুছে দিলেন মুছে দেওয়ার পরে এবার কাজ হলো ওই সেজদার যে সাতটি স্থান এই সাতটি স্থানে আপনার সুগন্ধি লাগাইতে হবে সেজদার সাতটি স্থান চিনেন সবাই এক নম্বরে কোনটা হ্যাঁ মুখমণ্ডল মানে কোপাল আর নাক একটা এখানে একটা জায়গা তারপরে হাত হাত দুটা তিনটা তারপরে হাঁটো দুইটা পাঁচটা আর পায়ের আঙ্গুলের মাথা এই সাতটা অঙ্গে সুগন্ধি লাগিয়ে দিবেন কারণ এই সাতটা অঙ্গ কে ময়দানে এখান থেকে গোররাম মহাজ্জালি নূর বের হবে সোহান কাদের বের হবে নামাজিদের যারা সাজদা করছে তাদের যারা সাজদাই করে নাই তো নূর আসবো কোথা থেকে এজন্য এই সাতটা অঙ্গের মধ্যে সুগন্ধে লাগাই দিতে হবে সগন্ধে লাগায় কাপড় কাপড় লাগাই দিবেন শরীরে কাপড় কাপড় লাগানোর পরে এবার কাজ হলো আপনি তাদের কাপনের যে কাপড় কাপড়টা পরাই দিবেন কাপড়টার জন্য প্রথম কামিজ কামিজটা পরাইতে হবে কামিজ পুরুষ এবং মহিলা উভয়কেই কামিজ পরাইতে হবে কামিজটা তো ওই সেলাই করাই থাকে তো কামিজটা গলা থেকে শুরু করে নসফসাক পর্যন্ত দেখেন পৃথিবীতে মানুষ কেউ জুব্বা পরে না লম্বা পাঞ্জাবি পরে না মনে করে যে এটা খালি হুজুরের কাজ মারা গেলে কিন্তু সবাই ওই পাঞ্জাবি জুব্বা পরেই কবরে যায় নসফসাক এ পর্যন্ত সবার একটা জামা গায়ে দিয়ে আইবো মারা গেলে আপনার সাত প্যান্ট পরাওয়ালা লোক যেটা পরেন আপনি কিন্তু মারা গেলে এটা পড়তে হবে এই শাক পর্যন্ত মানে এই অর্ধেক পর্যন্ত এখান থেকে শুরু করে এ পর্যন্ত একটা কামিজ বানানো থাকবে এটা নারীর জন্য পুরুষের জন্য এই কামিজটা প্রথম সর্বপ্রথম পরাইতে হবে যখন কামিজ পরাবেন তারপরে আবার এখানে যে কাপড়টা দিয়ে আপনি সতর ডেকে রাখলেন এটা ফেলে দিবেন এটা আর দরকার নেই যখন কামিজ পরাই ফেলবেন বাস কামিজ পরাই ফেললেন আর বাকি কাপড়গুলোকে খাটের উপরে সুন্দর করে আপনি বিছায় রাখতে হবে কোনটার পরে কোনটা ওই তারতে অনুযায়ী মহিলাদেরকে কামিসের সাথে সাথে আরেকটা পরাই দিতে হবে সেটা হলো যে একটা হলো হলো সিনাবন মহিলাদের একটা মাথার জন্য আলাদা একটা কাপড় থাকবে সিনার জন্য আলাদা আরেকটা কাপড় থাকবে তো সিনারটা আপনি পরে পরাইবেন কিন্তু মাথারটা আগে পরাই দিবেন দেখেন মানে দুনিয়াতে আপনি হেজাবের সাথে পর্দার সাথে থাকেন আর না থাকেন মারা গেলে কিন্তু পর্দা করেই যাচ্ছেন মারা গেলে মাথায়ও একটা পড়তেছেন। তারপরে সিনায়ায়ও একটা পড়তেছেন তারপরে আরগুলা তো আছেই মহিলাদের দুইটা কাপড় অতিরিক্ত থাকবে একটা মাথা আর একটা সিনা তো আপনি মাথাটাও পরায় দিলেন আর কামিজও পরায় দিলেন পরার পরে ওখানে সবার উপরে থাকবে লেপাপা মানে নিচে সবার নিচে লেপাপা তারপরে ইজার তারপরে ওই মহিলাদের সিনাবন সিনাবনটা মাঝখান বরাবর রাখবে রাখার পরে মাইনাতকে এবার ওঠার উপরে শোয়াবেন শোয়ানোর পরে আপনি প্রথম দিবেন বাম পাস। বাম পাশটা নিচে দিবেন আর ডান পাশটা উপরে দিবেন বুঝতে পারছেন কথাটা মানে কাপড়ের দুইটা পাশ আছে না বাম পাশটা এনে প্রথম রাখবেন তারপরে ডান পাশটা উপরে দিয়ে দিবেন দেওয়ার পরে মাইয়াতকে কয়টা ঘিরা দিবেন ঘিরা আমাদের দেশে স্বাভাবিকভাবে তিনটে চারটে ঘিরা দেওয়া হয় মানে দেখা যায় পুরুষদেরকে তিনটা দেওয়া হয় মহিলাদেরকে চারটা দেওয়া হয় মহিলাদের সিনেমা কিন্তু হাদিসে সাতটা ঘেরা দেওয়া সাতটা বান দেওয়ার কথা আসছে এজন্য সাতটা দেওয়াটাই সুন্নত এজন্য জন্য সাতটা দেওয়াটাই সুন্নত